TET qualified candidate. আজকে এখানে আসার মূল উদ্দেশ্য হলো যে আমাদের যে রিক্রুটমেন্ট প্রসেস সেটা কতটুকু এগিয়েছে বা কতদিন নাগাদ আমাদের রিক্রুটমেন্ট হতে পারে সেটা জানার জন্য। তো এখানে আসার পর আমরা একটা খুব ভালো পজিটিভ নিউজই পেয়েছি স্যারের কাছ থেকে। তো স্যার আমাদেরকে বলেছে যে এই যে সুপ্রিম কোর্টের যে নতুন রায়টা বের হলো, ওটার পরিপ্রেক্ষিতে এখান থেকে মানে এই স্যারের অফিস থেকে যা যা করার সব কিছু করে দিয়েছে। এখন শুধুমাত্র আর কিছুদিনের অপেক্ষা করতে বলা হয়েছে যে একটু সময় নেবে, আর কিছুদিনের মধ্যে এখান থেকে নতুন কিছু মানে রুলসের সংশোধন করার পর তারপর আমাদের রিক্রুটমেন্ট করা হবে। এটাই স্যার আমাদেরকে আশ্বাস দিয়েছে। আর বলেছে যে এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমরাও আশা রাখছি যে খুব তাড়াতাড়ি যেন আমাদের রিক্রুটমেন্টটা করা হয় এবং এটা আমরা আশাবাদী এবং আমরা ত্রিপুরা গভর্নমেন্ট, শিক্ষামন্ত্রী স্যারের কাছেও আমরা এটা প্রার্থনা করছি যে আমাদের জন্য খুব তাড়াতাড়ি রিক্রুট করা হয়।
হ্যাঁ, হ্যাঁ, সবাই, সবাই।